আগামী ঈদের পর দিন থেকে পরবর্তী দশ দিন হান্ড্রেড পার্সেন্ট বুকিং থাকার আমাদের চিন্তাধারা থাকবে, আশাবাদী আর কি, যে ছুটি দীর্ঘদিন ছুটি তাই।
রোজার মাসটাকে কিন্তু পুরোপুরি কিন্তু মেনটেন্যান্সের কাজে লাগিয়েছি এবং আগামী কয়েকদিনের মধ্যে শেষ হবে। তা আশা করছি পর্যটক যারা আসবে কক্সবাজারে বেড়ানোর জন্য তারা হোটেলকে নতুন আঙ্গিকে দেখতে পাবে।
আমরা দীর্ঘ এক মাস রমজানের যে সময়টা আছে ওইটা পর্যটকদের সামনে যে পর্যটক আসবে ওনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য হোটেল রেনোভেশনের কাজ করতেছি, যাতে সামনে পর্যটক আসলে এরা ভালোভাবে থাকতে পারে, ভালো পরিবেশে থাকতে পারে। আমরা আশা করতেছি পর্যটক আসলে আমরা যে ক্ষতিটা হয়ে গেছে সেটা আমরা পুষিয়ে দিতে পারবো।
একটু বেশি পর্যটক থাকে প্রতি বছর ঈদের পর দিন, ঈদের দিন থেকেই আমাদের পর্যটক আসা শুরু করে। পনেরো বিশ দিনে এটা আমাদের ব্যবসাটা একটু ভালো হয়, ওই জন্য আর এবছরও সেমভাবে আমরা প্রত্যাশা করি এটা।
অনেক পর্যটকরা কমপ্লেন করে তাদের থেকে বেশি ভাড়া নেওয়া হয়। সেটা আসলে সিজনাল যারা হোটেল ব্যবসায়ী আছে, যেমন কিছু রুম নিয়ে তারা অগ্রিম বুক করে রাখে, এগুলা চড়া দামে বিক্রি করার জন্য রাখে। তো আমরা চেষ্টা করছি সে ধরনের যারা সিজনাল ব্যবসায়ী তাদেরকে প্রতিরোধ করার জন্য।
কক্সবাজার হচ্ছে বাংলাদেশের এক নম্বর টুরিস্ট স্পট। তো ঈদ এবং ঈদের পরবর্তী দিনগুলোতে আমরা অনুমান করছি বরাবরের মতো এবারও লক্ষাধিক টুরিস্টের আগমন ঘটবে। তো সে লক্ষ্যে আমরা আমাদের পুরো প্রোগ্রামটাকে, নিরাপত্তা প্রোগ্রামটাকে তিনটা ভাগে ভাগ করেছি। ঈদ পূর্ববর্তী আঠাশ থেকে তিরিশ মার্চ, সম্ভাব্য একত্রিশ তারিখ ঈদ ধরে ঈদের দিন, এবং ঈদের পরবর্তী এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত এপ্রিলের। তো আমরা পুরো ফোর্সকে চব্বিশ ঘন্টার জন্য ডিপ্লয়েড করব এবং দুইটা স্লটে ভাগ করে তারা কাজ করবে। আর আমাদের বিচের মেইন যে তিনটা পয়েন্ট, আমাদের সুগন্ধ সুগন্ধা, লাবণী এবং কলাতলী, তিনটা পয়েন্টই আমাদের তিনটা হেল্প ডেস্ক রয়েছে। আপনারা জানেন আমাদের টুরিস্ট প্লেসের হটলাইন নাম্বার এবং আমাদের কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া রয়েছে। যে কোনো পর্যটক যে কোনো প্রয়োজনে আমাদেরকে ওই নাম্বারে কল দিতে পারে। পাশাপাশি আমাদের মোবাইল টিম, স্পেশাল টিম সবসময় টহলে থাকবে, বিচ বাইকগুলো রয়েছে টহলে। যে কোনো প্রবলেমে তারা যদি আমাদেরকে ইনফর্ম করে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করব। আর পাশাপাশি আমরা কিছু প্রোঅ্যাক্টিভ অ্যাকশনও গ্রহণ করছি। পাশাপাশি শুধু জেলা পুলিশ না, অন্যান্য যত ধরনের সংস্থা রয়েছে সবার সাথেই সমন্বয় সাধন করে কাজ করছি। হ্যাঁ, আমাদের নারী সদস্য রয়েছে, নারী সদস্যরা সি বিচেই থাকে। আমাদের সাধারণত দেখবেন যে ওয়াচ টাওয়ার যেগুলো রয়েছে ওগুলোতে কিন্তু আমাদের নারী সদস্যরা থাকে। এছাড়া আমরা মোবাইল টিমেও নারী সদস্য রাখি, যাতে কোনো নারী পর্যটক যদি কোনো অসুবিধার সম্মুখীন হয় তাদেরকে যাতে তাৎক্ষণিক সহায়তা করা যায়।